কিন্তু রাসূল সুপারিশ করবেন এই মর্মে কোরআনের একটি আয়াত আমি পাইনি। কোন আয়াতে সুস্পষ্টভাবে নাই যে নবী মুহাম্মদ সুপারিশকারী।
যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারবেন না যে আমার স্ত্রী আছে। এক ইন্দাল মিজান, যখন মানুষের পাপ এবং নেকি ওজন হবে, ওই সময়তে আমিও ফেলফেল করে চেয়ে থাকবো, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়। আমি এই দুশ্চিন্তায় থাকবো ওই সময়তে যে তুমি আমার স্ত্রী কথা। এই চাঁদপুর বাজারে।
এজন্য কিয়ামতের দিন নবীর সুপারিশ লাভ করতে হলে অন্তরে ঈমানের প্রয়োজন আছে না নাই? আছে। জোরে বলেন। আছে। আরো জোরে বলেন। সহিহ মুসলিমের কিতাবুল ঈমানের বাবু শাফাআতের হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ফি কলবিহি মিসকালা হাববাতিন মিন খারদালিন মিন ঈমান, নবীর কোন উম্মাহ যদি একদম মিসকালা হাববাতিন মিন খারদালিন মিন ঈমান, একেবারে সরষের দানা পরিমাণ ঈমান নিয়েও যদি কবরে যাইতে পারে, যদি বিচারের ময়দানে বিচার করার পর সে যদি জাহান্নামী হয়েও যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা ওয়া দাওয়াতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নবীকে পৃথিবীতে একবার অফার করেছিলেন, হে নবী আপনি পৃথিবীতে যেই দোয়া করেন না কেন আমি আপনার দোয়া কবুল করে নিব। আমার নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অফার করেছিলেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি এখন আল্লাহর কাছে দোয়া করেন, যে দোয়া করবেন আমি সেই দোয়া কবুল করে নিব। আমার নবী বলেন, শুনো, আমি পৃথিবীতে আমার জন্য কোনো দোয়া করি নাই, আমার বাবার জন্য কোনো দোয়া করি নাই, আমার দাদার জন্য কোনো দোয়া করি নাই, আমার মায়ের জন্য কোনো দোয়া করি নাই। ইন্নী ইখতাবাতু দাওয়াতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমি আমার ওই স্পেশাল দোয়া আমার ওই সকল উম্মার জন্য রেখে দিয়েছি, আমার যে সকল উম্মাহ গুনাহ করে জাহান্নামী হয়ে যাবে, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সুপারিশ করে একদিন না একদিন তাদেরকে জান্নাতে নিয়ে আসব। এজন্য কিয়ামতের দিন নবীর সুপারিশ লাভ করতে হলে অন্তরে ঈমানের প্রয়োজন আছে না নাই? আছে। জোরে বলেন। আছে। আরো জোরে বলেন। ঈমান ছাড়া মিসকালা হাববাতিন মিন খারদালিন মিন ঈমান, একদম যদি সরষের দানা পরিমাণ ঈমান নিয়ে কবরে যাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন নবীর সুপারিশে একদিন না একদিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। হাদিস আসছে, মুসলিম শরীফের হাদিস।
আমি ওই হাদিস নিয়ে লম্বা কথা বলবো না, আলোচনা চলে যাবে একদিকে। তাহলে আমি যেটা বোঝাতে চাচ্ছি, একজন মানুষ মুসলমান হওয়ার পর, একজন মানুষ ইসলামের গণ্ডির মধ্যে প্রবেশ করার পর তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইবাদত, সে ইবাদতের নাম হলো নামাজ। বলেন, সে ইবাদতের নাম? জোরে বলেন, সে ইবাদতের নাম। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন বান্দার সব আমলের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে কি লাগবে না? কথা বলেন, সব কথার হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে কি লাগবে না? ওয়ানাদাউল মাওয়াযিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন মিজানের পাল্লা কায়েম করবেন। মিজানের পাল্লা কায়েম করে কি হবে? ওয়া আন্না বানি ওয়া আন্না আমাল বানি আদম ওয়া কাওলাহুম ইউজান। বনি আদম দুনিয়াতে বাহাদুরি করো, বেটাগিরি করো। আল্লাহ বলেন, ইমাম বুখারী আলাইহির রহমত তরজমাতুল বাব প্রতিষ্ঠা করেছেন বুখারীর শেষ অধ্যায়ে, ওয়া আন্না আমাল বানি আদম ওয়া কাওলাহুম ইউজান। মানুষ পৃথিবীতে এসে যত কথা বলবা, মানুষ পৃথিবীতে এসে যত কাজ করবা, তোমার সব কথা, তোমার সব কাজ, ওয়া আন্না আমাল বানি আদম ওয়া কাওলাহুম ইউজান, সব কিয়ামতের দিন আল্লাহ মিজানের পাল্লায় মাপবেন। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আল্লাহ বলেন, শুনো, আমি যখন কিয়ামতের দিন তোমাদের আমলনামা পরীক্ষা করব, তোমাদের আমলনামার হিসাব নিব, যাদের নেকির পাল্লা ভারী হয়ে যাবে, ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যাদের গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে, ফাউম্মুহু হাবিয়া, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হাবিয়া নামক জাহান্নামে নিক্ষেপ করবেন। ওই যে আমাদের কিয়ামতের দিন সব আমলের হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? আর আসতে বলেন, সব আমলের হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? সব আমলের হিসাব যদি নেওয়া হবে, নবী বলেন, আমার উম্মতেরা শুনো, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন আল্লাহর আদালতে তুমি যে তোমার সব আমলের হিসাব দিবা, সব আমলের হিসাব দিতে গিয়ে সবার আগে তোমাকে নামাজের হিসাব দেওয়া লাগবে। সবার আগে কিসের হিসাব? সবাই জোরে বলেন, সবার আগে কিসের হিসাব? নামাজের হিসাবটা কেমন হবে? নবী বলেন, ফামান সালুহাত সালুহা সাইরু আমালিহি ওয়া মান ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। আল্লাহর যেই বান্দা ঠিকমতো নামাজের হিসাব দিতে পারবে, আল্লাহ বলবেন, বান্দা তোমার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছিলাম, তোমার প্রাপ্তবয়স্ক হওয়ার পর, পর, পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তুমি ফজরের নামাজ ঠিকমতো পড়েছো কিনা, ফজরের নামাজের হিসাব দাও। তোমার প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে ইলাল মামাত, মৃত্যু পর্যন্ত ঠিক মতো জোহরের নামাজ পড়ছো কিনা হিসাব দাও, ঠিক মতো আসরের নামাজ পড়ছো কিনা হিসাব দাও, ঠিক মতো মাগরিবের নামাজ পড়ছো কিনা হিসাব দাও, ঠিক মতো এশার নামাজ পড়ছো কিনা হিসাব দাও। আল্লাহ নবী বলেন, ফামান সালুহাত সালুহা সাইরু আমালিহি, আমার যেই উম্মত ঠিকমতো নামাজের হিসাব দিতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আমার এই বান্দা যেহেতু নামাজের হিসাব দিয়ে দিয়েছে, আমার ওই বান্দার আর কোনো আমলের হিসাব নেওয়ার দরকার নাই। ইলবাস লিবাসাল জান্নাহ, আমার ওই বান্দাকে তোমরা জান্নাতের পোশাক পরিয়ে দাও। আবার ফামান সালুহাত সালুহা সাইরু আমালিহি ওয়া মান ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, আল্লাহ বলবেন বান্দা তুমি প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তোমার উপর ফজরের নামাজ ফরজ ছিল, হিসাব দাও। দেখা যাবে বান্দা ঠিকমতো ফজরের নামাজ পড়ে নাই, ঘুমাইছে। আল্লাহ বলবেন বান্দা তোমার প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত জোহরের নামাজ ফরজ ছিল, জোহরের নামাজ দাও। দেখা যাবে কাজে ছিল, ডিউটিতে ছিল, চাকরিতে ছিল, জোহরের নামাজের হিসাব নাই, আসরের নামাজের হিসাব নাই, মাগরিবের নামাজের হিসাব নাই, এশার নামাজের হিসাব নাই। আল্লাহ নবী বলেন ওমান ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, যারা নামাজের হিসাবে আটকে যাবে, আল্লাহ বলবেন আমার এই নাফরমান বান্দা নামাজের হিসাবে আটকে গেছে, এর আর কোনো আমলের হিসাব নেওয়ার দরকার নাই। খুদু এর ধর, ফাকুল্লু সুম্মাল জাহিম সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন দারউহা সাবউনা দিরাআন ফাসলুকু, আর এই পাপিষ্ঠের মধ্যে ধর, এর জাহান্নামের সত্তর গজ লম্বা বেড়ি দিয়ে বাইন্দা জাহান্নামে ফেল। এজন্য কিয়ামতের দিন সবার আগে আল্লাহর কাছে কিসের হিসাব দেওয়া লাগবে? এই জুড়ে বলেন কিসের হিসাব দেওয়া লাগবে? এজন্য আজ থেকে আমরা কখনো নামাজ ছাড়বো? বলেন নামাজ ছাড়বো? এবং যেই নামাজগুলো পিছনে কাজা হয়ে গিয়েছে এই নামাজগুলোর কাজা পড়া লাগবে কি লাগবে না? এখন একদল বাড়ি ছাড়া বলে কাজা লাগবে না। আচ্ছা এই মাসালা পরে বলবো, আগে বুঝেন। তাহলে কিয়ামতের দিন সবার আগে আমাদের হিসাব দেওয়া লাগবে কিসের? নামাজ ছিল মুসলমানদের ঐক্যের কেন্দ্র, এখন বর্তমানে নামাজ হয়ে গেছে ফিতনার কারণ। আমাদের সমাজে আমাদের কিছু ভাই আছেন, ওনারা কখনো কোনো বেনামাজির দাওয়াত দিয়ে নামাজি বানায় না। আর আসতে বলেন, যারা নামাজ পড়ে না এদের কাছে কখনো গিয়ে বলবে না ভাই তুমি নামাজ পড়ো, বলবে না। যারা জীবনে টুপি পরে না তাদের কাউকে কখনো টুপি পরাবে? তাদের কাজ কি জানেন? তাদের কাজ এক লোক নামাজ পড়ছে, তারা গিয়ে বলবে ভাই তোমার নামাজ হয় নাই, ঠিক না? আরেকজন আছে এরা টুপি পরবে, তারা গিয়ে বলবে তুমি টুপি কোন হাদিসে পাইছো? ও ভাই তুমি যদি টুপি হাদিসে না পাও আমাদের কাছে আসো, দেখো আমরা হাদিস দেখাইতে পারি কিনা। এই আম পাবলিক হাদিসের কি জানে? আমি কথা বুঝাইতে পারি কি পারি নাই? এজন্য নামাজের কয়েকটা মাসালা নিয়ে আমাদের সমাজে ফিতনা তৈরি করা হয়। আমি সবগুলো মাসালা নিয়ে সংক্ষিপ্ত করে ইশারা দিব, তারপর মাযহাব মানা কেন লাগবে সে বিষয়ে আলোচনা করব। সবাই মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ। প্রথম আসেন, নামাজে যখন আমরা আল্লাহু আকবার বলে দাঁড়ালাম, দাঁড়ানোর পর প্রথম পেশটা লাগে যে আমরা আল্লাহু আকবার বলে যে হাত বাঁধবো, নাভির নিচে বাঁধবো নাকি নাভির উপরে বাঁধবো। এখন তো আমাদের দেশের সমাজে আমাদের কিছু ভাইয়ারা প্রকাশ পেয়েছেন, ওনারা হাত বাঁধেন বুকের উপরে। আপনাদের এলাকায় আছে না নাই? এখন প্রথম মাসালা বুঝেন, আমাদেরকে নামাজ পড়তে হবে কিভাবে? আমাদেরকে নামাজ পড়তে হবে যেভাবে নামাজ পড়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন যেভাবে নামাজ পড়েছেন কে?
मैं ट्रूमेट से दवाई का ऑर्डर करता हूँ। बस ऐप पर जाओ, दवाई का नाम डालो। ट्रू।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে বলছেন, মনোযোগ দিয়ে হাদিস শুনেন, যে হ্যাঁ আমার সাহাবা একরাম শুনো, লিয়ালিয়ানি মিনকুম উলুল আহলামি ওয়ান নুহা, তোমাদের মধ্যে যারা প্রজ্ঞাবান, তোমাদের ভেতর যারা মেধাবী, তোমাদের ভেতর যারা বিবেকবান, তোমাদের ভেতর যারা ফকি, তারা যেন নামাজে আমার পিছনে দাঁড়ায়। কেন? সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, হে আমার সাহাবা একরাম, তোমাদের ভেতর যারা মেধাবী তারা নামাজে আমার পিছনে দাঁড়াবে। তারা নামাজে আমার পিছনে দাঁড়িয়ে কি করবে? তারা নামাজে আমার পিছনে দাঁড়িয়ে আমার নামাজ দেখবে, আর আমার নামাজ দেখে তার পরবর্তীদেরকে আমার নামাজ শেখাবে। এবার বলুন তো আমরা নামাজ পড়বো কার মতো? সবাই বলেন, নামাজ পড়বো কার মতো?